কেউই পাল্টায় না। সমর দে। আমার একজন আপনারজন বলেছিল, মানুষ না কোনোদিন বদলায় না। প্রথম দিন তুমি যেমনটি দেখেছ, মৃত্যুর আগে পর্যন্ত তেমনটি, সে কোনো দিনও বদলাতেই পারে না। কথাটা প্রথম প্রথম বিশ্বাস করিনি। যত সময় এগোয় ততই কথাটার খুব কাছে চলে আসি। যৌবনের প্রথম সকালে প্রথমবার পাহাড়ের কাছে গিয়েছিলাম। কি উঁচু, বিস্মিত হয়েছিলাম। পাহাড়টাকে আমার শান্ত, গম্ভীর, রুক্ষ মনে হয়েছিল। মনে হয়েছিল কত আত্মবিশ্বাস, কত ঝড় কি প্রত্যয়েই না সে সামলে চলেছে। মনে হয়েছিল ভেঙে পড়েও যেন ভেঙে পড়তে চাইছে না। মনে হয়েছিল তার প্রত্যেকটা পাঁজর দিয়ে সে প্রতিনিয়ত ধরণীকে ধরে রেখেছে। আর ঝর্ণার জলকে দেখে মনে হয়েছিল সে ভেতর থেকে কান্নাকে নিংড়ে নিংড়ে ছড়িয়ে দিচ্ছে। সে ভীষণ একা, তবুও সে অবিচল। এ পাহাড়কে নমস্কার না করে উপায় কি বলো? মধ্য যৌবনে আবার পাহাড়টার কাছে যাই, তখনও দেখি পাহাড়টা বদলায়নি। সে অনেক প্রতিকূলতাকে সঙ্গে নিয়ে ঠায় দাঁড়িয়ে আছে। পাহাড়ের মতো মানুষগুলিও বোধহয় এমনই হয়। আমার বাড়ির পাশেও একটা স্রোতস্বিনী নদী আছে, ইছামতি। ছেলেবেলা থেকেই দেখেছি সে প্রবাহমান। জোয়ারে সে আনন্দিত আর ভাটাতে সে মনমরা। মানুষ তার হাড়গোড় ভেঙে কোথায় কোথায় যে নিয়ে যায়, যন্ত্রণায় সে কাতরায়, বাঁক বদল করে, তবুও সে প্রবাহমান, তবুও সে বদলায়নি, তবুও সে একই রকম আছে। কি অসম্ভব ধৈর্য শক্তি, কি অসম্ভব আত্মবলিদান তার। সব কষ্টকে সে অতিক্রম করে চলেছে ক্রমাগত। নদীর মতো মানুষগুলিও বয়ে চলে ঠিক মুজে না যাওয়া পর্যন্ত। ঝড়কে দেখো, সে কবে থেকে সব কিছু ভেঙে চুরে ওলট পালট করে দিয়ে কোথায় যে পালিয়ে যায়। বৃষ্টিকে দেখো, কখনো সে প্রেমিকা, কখনো সে বন্যা, কখনো উষ্ণতায় শীতলতা।
ওরা তো কেউই পাল্টায়নি। তুমি গাছকেও দেখো, কবে থেকে ঠায় দাঁড়িয়ে আছে, প্রোটোপ্লাজমের যুগ পেরিয়ে আজ পর্যন্ত। শাখা পোশাখা নাড়িয়ে নাড়িয়ে সেও বলেছে, আমি আছি, আমি আছি। কই, সেও তো পাল্টায়নি। মানুষগুলোও পাল্টায় না। শত কোটি মানুষ, শত কোটি তার বৈশিষ্ট্য, কোটি মস্তিষ্ক আর কোটি আকাশ। প্রথম দিন আকাশটি যেমনটি ছিল তেমনই আছে, কিচ্ছু পাল্টায় না, পাল্টাতেই পারে না। শুধু পাল্টে যায় সময়, পাল্টায় অবস্থান। আর অবস্থান পাল্টালেই মানুষ মানুষকে কাছে টানে অথবা দূরে ঠেলে দেয়। দূরে, বহু দূরে।